আমরা যেমনভাবে আমাদের জীবন কাটাতে চাই ঠিক তেমনভাবে জীবন কাটে না ভাগ্যের পরিহাসে যেটা লেখা আছে ঠিক সেটাই ঘটে গল্পকথায় কথায় বর্ণালী চ্যানেলে সবাইকে স্বাগতম গল্পটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না বিপদনিক হবার অল্প দিন পরেই সুরেশ সলিমপুরের স্টেশনে বদলি হয়ে গেল মাঠের মধ্যে ছোট্ট স্টেশন নিকটের লোকজনের বাস খুবই কম রেলের কোয়ার্টারে বড়বাবু পুত্র পরিবার নিয়ে বাস করেন কিছু দূরে একটা ছাত্রবৃত্তি স্কুল আছে তার শিক্ষকগণ স্কুলের নিকটেই একটা বড় আটচালা ঘরে মেশ করে থাকেন এছাড়া বড় একটা বসতি নেই বিকেলে ট্রেনখানা রওনা করে দিয়েই সুরেজ স্কুলমাস্টারের মেশের বাসার তাস খেলার আড্ডায় যায় সন্ধ্যা সাতটার সময় ডাউন যাত্রী গাড়ি আসবার পূর্বে পর্যন্ত সেখানেই থাকে পরে খানিক্ষণ স্টেশনের কাজকর্ম করার পর রাত্রি সাড়ে নটার শেষের গাড়ি রওনা করেই নিজের কোয়ার্টারের ছোট্ট ঘরটিতে ফিরে এসে ওবেলার রাখা বাস রুটি তরকারি খাবার পর সারাদিনের কর্ম ক্লান্ত শরীরটাকে লুটিয়ে দিয়ে আপন মনে কত কথা ভাবে ব্রাঞ্চ লাইনের স্টেশন আর ট্রেন নেই বাইরে খোলা আকাশটা নক্ষত্র ভরা একটা মাদার গাছের ডালপালা গড়াদের গায়ে এসে ঠেকেছে মনে পড়ে মৃত্যুর পূর্বে নলিনী তার হাত নিজের দুখানি রোগজীর্ণ দুর্বল হাতের মধ্যে নিয়ে হাসি মুখে বলেছিল আমার একটা কথা রাখবে লক্ষ্মীটি ফের বিয়ে করো কথা রাখবে ঠিক বলো সে নলিনীর মুখে হাত চাপা দিয়ে বলেছিল ছি ওসব কথা কি বলতে আছে তুমি সেরে উঠবে ডাক্তারবাবু তো বলেছেন পূর্ণিমাটা কেটে গেলেই পথি দেবেন ওরকম কথা আর তুলো না ভয় হয় মা ভয় পেয়ে কান্নাকাটি করবেন ছি সে পূর্ণিমা কাটেনি কর্ম ভারাক্রান্ত নিরানন্দ প্রবাসে দিনগুলিতে নলিনীর সেই স্মৃতি মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে সুরেশের ফোটা রজনীগন্ধার মিঠা মৃদু সুবাসের মতো বিশেষ করে এই সব রাত্রে যখন সে একা মাঘ মাসের সকালবেলা এইমাত্র স্টেশন থেকে সে রানতে বসেছে একটি বারো তেরো বছরের অপরিচিতা মেয়ে একখানা থালা হাতে করে ঘরে ঢুকে লাজুক সুরে বললে মা পাঠিয়ে দিলেন থালাতে ছ সাতটি বাটিতে নানান তরকারি সুরেশ হঠাৎ বড় সন্ত্রস্ত হয়ে উঠল কি করা উচিত ঠিক করতে না পেরে তাড়াতাড়ি তরকারি বাটি থেকে তরকারি নামিয়ে সেগুলো খালি করে দেবার চেষ্টায় এতটা অনর্থক ব্যস্ততার আমদানি করে বসলো যে মেটি মৃদু বললে বাটি এখন থাক রেখে আপনি জি এসে নিয়ে যাবে এখন শুধু থালাখানা উঠিয়ে নিয়ে এসে চলে গেল সুরেশ ভাবলে বড়বাবুর বাসা থেকে এসেছে বটে কিন্তু বড়বাবুর নিজের মেয়ে নয় সে জানে এতদিন এ মেয়েটিকে কখনো দেখেও নিত মাসখানেক কেটে গেল স্টেশনে ছোটবাবুর জীবন সকাল সন্ধ্যা একঘেয়ে একরঙা এক রঙা ছবির মতো বৈচিত্র্যহীন ভাবে কেটে চলেছে সেই মেয়েটি আরো একবার নানা কাজে সুরেশের বাসায় যাতায়াত করেছে মেয়েটি বড়বাবুর ভাঙি নেই মানেই বা পদ্মার ওপারে কোন এক স্টেশনে চাকরি করেন সম্প্রতি মামার বাড়ি এসেছে বেড়াতে মামিমাকে এই মা বলে ডাকে এসব খবর সুরেশ ক্রমে জানতে পারে একদিন কি কাজে মেটি এলো সুরেশ কথায় কথায় বললে রুনু পানগুলো আজ কতদিন ধরে পড়ে রয়েছে সাজার অভাবে খাওয়া হয় না গোটা কত সেজে রেখে যাবে এনে অমনি পান সাজতে বসে গেল নিপুণ হাতে এক রাস পান সাজা শেষ করে সে তাগিদ দিয়ে কলঙ্ক ধরা পরিষ্কার কাসার ডিবেটা সুরেশের বাক্সের কোণ থেকে বার করে নিয়ে সেটা খানিকক্ষণ বসে বসে বালি দিয়ে মেজে ঝকঝক করে তুলল বিছানার ধারে পানে ভর্তি ডিবেটা রেখে দিয়ে হাসি মুখে বললে দুখানা পয়সা দিন আমাকে সুরেশ বুঝতে না পেরে বললে কেন বলতো বউ মারা গিয়ে সন্ন্যাসী হয়েছেন বুঝি না মশলা না একটু এলাচ দারচিনি শুধু ধনচাল দিয়ে পান সাজা পয়সা দিন আমি ভোজ পোস্টম্যানকে দিয়ে আনিয়ে রাখব বাজার থেকে এক এক দিন তার কোটটার পকেট থেকে ময়লা রুমালখানা বালিশের তোয়ালখানাকে সাবান দিয়ে ধুয়ে রৌদ্রের দড়ি টানায় মেলে দিয়ে চলে গিয়েছে ট্রেন পাশ করে বাসায় ফিরে এসে দেখতে পায় তারপর উপড়ি উপড়ি দিন কয়েক সে অদৃশ্য সেবা অস্ত্রের সন্ধান পাওয়া যায় না হঠাৎ অপ্রত্যাশিতভাবে একদিন চোখে পড়ে ঘরের বসের নিচে তার ছোট পাথর বাড়িতে এক বাটি বেলের শরবত কেজ সচত্নে ঢাকা দিয়ে রেখে গিয়েছে স্কুল মাস্টারদের মেশের বাসায় তাস খেলার ফাঁকে ফাঁকে অন্যমনস্ক হয়ে পড়ে টিকিট বিক্রির জানালায় পয়সা গুনে দিতে দিতে ভুল হয় নির্জন শয্যা প্রান্তের সাথী মাদার গাছটার অন্ধকার ডালপালার সীমারেখা আরো অদ্ভুত পূর্ব হয়ে ওঠে ঝি পাঁচির মা সেদিন অত্যন্ত বেলায় কাজ করতে এলো কই ভেতে সুরে বললে একটু বেলা হয়ে গেল বাবু এই দুপুরের গাড়িতে রেনু দিদি আবার চলে যাবে কিনা তাই সকাল সকাল বাবুদের পাঠ সেরে তবে আসছি সুরেশ যেন আকাশ থেকে পড়ল বলে রেনু আজ চলে যাবে কই তা তো কেন আজ কেন আমি তো কিছুই জানি না কথাটা বলেই সে নিজের ভুল বুঝতে পেরে চুপ করে রইল পরের বাড়ির মেয়ে তার সঙ্গে তো পরামর্শ করে মেয়েটির যাতায়াত ধার্য হবে না যাই যাক না তার কি পাঁচিল মা বললে নিজের বাপের কাছে চলে যাবে বাপ সেখানে বিয়ের সম্বন্ধ করেছে কিনা তাই মেয়ে দেখতে আসবে গেলেই বাঁচে যে মামি খাটিয়ে খাটিয়ে মুখে রক্ত উঠিয়ে মারে না একটু যত্ন না একটু আস্তে বারোটা ডাউন ট্রেন আসবার বেশি দেরি নেই সুরেশ এইমাত্র খেয়ে উঠে পান মুখে নিয়ে কোট পড়েছে রেনু বাসা সদর দরজা পার হয়ে উঠোনে এসে ঢুকল একটু যেন ইতস্তত করে পরে ঘরে ঢুকে বললে একটা এখানে ফেলে সুন্দর করে চুল বাঁধা পরনে খয়েরি রঙের জমির উপর প্লেন জড়ির কাজ করা ছেলে মানুষের মতো শাড়ি গলায় সরু চেনহার একরাশ ঘন কৃষ্ণ চুলে ভরা শান্ত মুখ সুরেশ বললে তুমি আর চলে যাবে রেনু কই সে কথা তো জানি নে এই বারোটার গাড়িতেই যাবে বুঝি রেনু একোন ওকন কি খুঁজছিল বলে আবার এই কাঁচের গ্লাসটা সোজা করে বসিয়ে রেখেছেন একটা ভেঙেছেন যে এমনি করে সেদিন হ্যাঁ আমি তো এই গাড়িতেই যাব একটা সেফটি পিন দেখেছেন কোথাও কোন প্রশ্নটির উত্তর সুরেশ আগে দেবে ভেবে ঠিক করার আগেই রুনু বলে উঠল না সে পাওয়া যাবে না আচ্ছা আমি যাই গাড়ি এলো বলে কথা শেষ করেই হঠাৎ সে সুরেশের পায়ের কাছে উবুর হয়ে প্রণাম করে উঠে শান্ত নত মুখে সদর দরজা পার হয়ে চলে গেল পূর্বে ঘরে কেউ ছিল না এখনো ঘরে কেউ নেই তবুও সন্ধ্যার ট্রেনখানা পাশ করে দিয়ে বাসায় ফিরে এসে সুরেশের মনে হল সব খালি কেউ কোথাও নেই ঘরের আসবাবপত্র শূন্যতায় ভরা মাসখানেক পর বড়বাবু সুরেশের কাছে এক অভাবনীয় প্রস্তাব উপস্থিত করলেন সে তার ভগ্নিপতির সঘর বিশেষত রেণু মেয়েটিকে সে অবশ্যই দেখেছে সংক্ষেপে রেনুর সঙ্গে তার বিবাহের প্রস্তাব প্রথমে সুরেশের কথাটা যেন বিশ্বাস করতে ইচ্ছা হলো না পরে চুপ করে রইল বড়বাবু প্রবীণ ব্যক্তি সুরেশের বয়স সবে তেইশ সুতরাং বড়বাবু সুরেশের সঙ্গে এ বিষয়ে এর বেশি আর কোনো কথাবার্তার আবশ্যক দেখালেন না তার কাছে ঠিকানা জেনে নিয়ে তার জ্যাঠামশাইকে পত্র দিলেন বিবাহের যোগাযোগ ও অন্যান্য কথাবার্তা চলতে লাগল ইতিমধ্যে সুরেশের জ্যাঠামশাই রেনুর বাপের কর্মস্থানে পাত্র দেখে এসে সুরেশকে ও বড়বাবুকে জানালেন পাত্রী সুন্দরী তাদের খুব পছন্দ হয়েছে সামনে মাসেই শুভকাজ সম্পন্ন হয় এই তার ইচ্ছা শীঘ্রই কিন্তু একটু গোল বেঁধে গেল উভয়ের ঠিকুজি গোষ্ঠী মেলাতে গিয়ে দেখা গেল মেয়ের রাক্ষসগণ মিলনের বহু বাধা নক্ষত্রাসব গতিতে অবস্থান করছে বিবাহ অসম্ভব সুরেশের বিধবা মা কেঁদে বললেন তার ছেলের নরগণ তিনি কখনোই ইয়ে পাত্রীর সঙ্গে ছেলের বিয়ে দেবেন না জ্যাঠামশায় সম্মতি দিতে পারলেন না তবে খুব দুঃখিত হলেন কারণ মেয়েটিকে তার ভারী ভালো লেগেছিল সুরেশ বাড়িতে চিঠিপত্র দেওয়া একেবারেই বন্ধ করে দিলে তবে তার গ্রামস্থ কোনো বন্ধুকে লিখিত পত্রের সংবাদে বাড়ির সকলে জানতে পারলে যে সে শীঘ্রই গেরুয়া ধারণ করবে গেরুয়া ধারণ করে রামকৃষ্ণ মঠে যোগ দেবে সুরেশের মা দেশ থেকে রেলের বাসায় এসে পড়লেন নানা মতে বোঝালেন কান্নাকাটিও কম করলেন না পাচির মার মুখে রেনু ও সুরেশের পূর্ব পরিচয়ের সব কথা শুনে বললেন কোথাকার এক রাক্ষসী সে আমার ছেলেকে ফাঁক পেটে ধরতে এসেছিল তোর বিয়ে না হয় এমনি বেঁচে থাক দরকার নেই আমার ছেলের বউয়ের সে বাড়ি ইত্যাদি বিবাহ হল না বিবাহ ভাঙবার পর থেকে বড়বাবুর বাসার সঙ্গে সুরেশের আর তেমন রইল না বড়বাবু আর ভালো করে কথাই বলেন না বছর ঘুরতে না ঘুরতে সুরেশের অন্যত্র বিয়ে হয়ে গেল অবস্থাপন্ন ঘরে সুন্দরী মেয়ে নাম আভাবতী বেশ নম্র লাজুক সুরেশ বিবাহের অল্পদিন দিন পরেই নববধূকে রেলের বাসায় নিয়ে এলো মাদার গাছের তলায় ছোট্ট বাসাটিতে তারপর তারা দুজনে যে সুখের নীড় বাঁধল সুরেশের তা কত সীমাহীন নির্জন রাত্রির স্বপ্ন শেষ পর্যন্ত সুরেশের মনে হল ভালোই হয়েছে সে বিয়েটা না হয়ে গণকের কথা একেবারে উড়িয়ে দেবার জিনিস তো আর নয় ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন ইতিমধ্যে আরও একটা খবর সে পেয়েছে রেনুর বিবাহ কোনো রকমে হয়ে গিয়েছে এবং বিবাহের কিছুদিন পরেই রেনুর বাপ কলেরায় মারা গিয়েছেন আরও এক বছর কাটল আভাবতী শুধু যে আভাতে সুন্দরী শুধু যে দেখতে সুন্দরী তা নয় তার আয়পয় যে খুব ভালো তার প্রমাণও শীঘ্রই উপস্থিত হল সুরেশ বিখ্যাত পাঠের ব্যবসার গঞ্জ রসুলপুর স্টেশনের অস্থায়ী চার্জ পেয়ে বদলির হুকুম তামিল করার জন্য প্রস্তুত হল মাইনেও গেল বেড়ে যাবার দিন ক্রমেই নিকটে এসে গেল স্কুল মাস্টারেরা মেশের বাসায় তাকে একটা বিদায় ভোজে আমন্ত্রণ করে আকণ্ঠ খিচুড়ি ও ইলিশ মাছ ভাজা খাওয়ালেন চলে যাওয়াতে যে সলিমপুরের বিশেষ ক্ষতির কারণ ঘটল এ সম্বন্ধে নিমন্ত্রিত ব্যক্তিগণের কারো দুমত দেখা গেল না সে অভাব ভবিষ্যতে পূরণ হওয়ার বিষয়েও অনেক সন্দেহ প্রকাশ করলেন রওনা হওয়ার পূর্বদিন সারা বিকেল ধরে জিনিসপত্র গোছানো হল আবাহতি ভারী গোছালো মেয়ে সন্ধ্যার আগেই সব জিনিস বাঁধাছাদা ঠিক হয়ে গেল মায় ট্রাঙ্ক বন্ধ করার আগে স্বামীর আয়নাচুরুনি পানের ডিবেটি সকলের উপরে রাখা পর্যন্ত পাছে বা কখনো পথে দরকার হয় সকাল সাড়ে নটার ডাউন যাত্রী গাড়ি স্টেশন এসে লাগলো ছোট্ট স্টেশন বেশিক্ষণ গাড়ি দাঁড়ায় না যাত্রীর দল কেকার ঘাড়ে এই রকম অবস্থায় ওঠানামা করছে সুরের স্টেশনের কুলিদের সাহায্যে মালপত্র ওঠানোর ব্যবস্থা করে দিয়ে স্ত্রীকে মেয়ে কামরায় তুলে দিতে গেল মেয়ে গাড়ির সামনে প্ল্যাটফর্মের কৃষ্ণচূড়া গাছটার তলায় এইমাত্র একটি অল্প বয়সী মেয়ে গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে সম্ভবত মালপত্র না অপেক্ষা করছে সঙ্গে একটা পৌঢ়া একটি ছোট্ট ট্র্যাঙ্ক ও একটা বড় বোচকার নিকটে নামালো সুরেশ হঠাৎ থমকে দাঁড়িয়ে গেল আর একবার ভালো করে চেয়ে দেখল না তার ভুল হয়নি ঠিকই দেখেছে সে সরুপার ধুতি পরা হাত খালি মাথায় আদ্রুক্ষ চুল বিধবা বেশে রেনু সুরেশ সেখানে দাঁড়াতে পারল না দিশারাভাবে সে নিজেদের গাড়িতে উঠল রেনু সম্ভবত তাকে দেখেনি তার চোখ অন্যদিকে ফেরানো ছিল সুরেশের সারা শরীর দিয়ে যেন কি একটা ঝাঁজ বেরোচ্ছিল নিজের কতটা অজ্ঞাত সারে তার মনে হলো উফ কি বেঁচেই গিয়েছি মার কথা যদি তখন না শুনতাম রাক্ষসীর ফাঁদই তো বটে আটকে ছিল তো পা আর একটু হলেই ফাঁদে তার আরও মনে হলো বড়বাবু এ খবর পূর্বেই জানতেন কিন্তু প্রচার হতে না দিয়ে গোপন রেখেছিলেন তারপর কখন গার্ড হুইসেল দিয়েছে কখন গাড়ি চলেছে এসব তার খেয়ালই নেই কৃষ্ণচূড়া গাছের সামনে আসতে সে চেয়ে দেখল প্ল্যাটফর্মের পূর্ব দিকে তারের বেড়ার ওপারকার খিলান বসানো কোনো পাকা ধাপ ডিঙে আগে আগে মালপত্র হাতে ভোজুয়া পয়েন্টসম্যান পেছনে পৌঢাটি ও সর্বশেষে নম্রমুখী রেনু বড়বাবুর কোয়ার্টারের দিকে চলেছে হঠাৎ সুরেশের মনে দূর সম্পর্কিত শূন্য এক আত্মীয় দ্বারস্থ এই পৃতমাতৃহীনা নিরাপরাধা অভাগিনী বালিকার ছবিটি সম্পূর্ণ অন্যভাবে ফিরে এলো কার অপরাধে এই প্রস্ফুট মুকুল প্রথম বসন্তের দিনে তার জীবনের আনন্দ দ্বীপটি নির্বাহিত হয়ে গেল চিরদিনের মতো দ্রুতগামী ট্রেনের জানলা দিয়ে মুখ বাড়িয়ে সে আর একবার চেয়ে দেখল রাক্ষসগণের মেয়ে ততক্ষণে বড়বাবুর সদর দরজায় পৌঁছে দাঁড়িয়ে আছে দরজা তখনও খোলা হয়নি বোধহয় ভোজুয়া কাউকে ডাকতে গিয়ে থাকবে পদবৃদ্ধিজনিত কিছুক্ষণ পূর্বে সে আনন্দ সুরেশ আর মনের মধ্যে খুঁজে পেল না